হ্যালো বন্ধুরা, আপনার স্বাস্থ্যসাথী কার্ড আছে কিন্তু জানেন না আপনি এই সুবিধা পাবেন কিনা, হতে পারে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের তালিকায় নাম নেই। আজকে আমরা এই ভিডিওতে মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে কিভাবে চেক করব যে স্বাস্থ্যসাথী কার্ডে আপনার নাম আছে কিনা সেই নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ভিডিওটা না দেখলে আপনি জানতে পারবেন না আপনার স্বাস্থ্যসাথী কার্ডেই নাম আছে কিনা। তা আসুন আমরা দেখে নিই স্বাস্থ্যসাথী কার্ডে কিভাবে নামটা চেক করা যায় সেই বিষয়ে। তার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো আসুন শুরু করি। সবার প্রথমে আপনারা swasthyasathi.gov.in official ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিংক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই লিংকে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর দুরকম ভাবে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের নাম চেক করা যায় বা নাম দেখা যায়। প্রথমে আপনার স্বাস্থ্যসাথী কার্ড যদি না হয়ে থাকে তাহলে ফাইন্ড your নেমে সেটা থেকে আপনি দেখতে পারবেন। তারপরে আপনার আরেকটা অপশন আছে কার্ড ভেরিফিকেশন। এগুলো কিন্তু পাবলিকরা সবাই মানে সাধারণ মানুষ সবাই কিন্তু এখান থেকে দেখতে পারবে। আর যারা স্বাস্থ্যসাথী কার্ডের এর ভিতর থেকে মানে দেখতে চায় তারা হসপিটালে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডে নামটা সঠিক আছে কিনা দেখে নিতে পারবে। তা আমি পরবর্তী ভিডিওতে কিন্তু হসপিটাল কিভাবে স্বাস্থ্যসাথী কার্ডটা চেক করে সেটাও দেখাবো। আজকে আপনারা কিভাবে স্বাস্থ্যসাথী কার্ডটা চেক করবেন সেটা দেখে নিন। সবার প্রথমে আপনারা কার্ড ভেরিফিকেশন যে অপশনটা আছে এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে একটা নতুন উইন্ডোজ ওপেন হবে। আপনার সামনে কিন্তু দেখবেন এইরকম একটা উইন্ডোজ চলে আসবে বা এইরকম লেখা চলে আসবে কার্ড ভেরিফিকেশন। তা আপনার স্টেট কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে থাকবে সবসময়। আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা, তা আপনি যে ডিস্ট্রিক্টের বাসিন্দা হবে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু এখানে সব ডিস্ট্রিক্টের কার্ডটা চেক করবো এখানে অল সিলেক্ট করে রাখছি। তারপরে এখানে করেছেন এন্টার ইউআরএন নাম্বার, আপনার যে কার্ডের যে নম্বরটা আছে সেই নম্বরটা কিন্তু এই জায়গাটায় বসিয়ে দিতে হবে। আমি একটা কার্ড কপি করে নিয়েছি, সেই কার্ড নম্বরটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে আপনার সামনে কিন্তু নিচে চলে আসবে, দেখবেন এখানে দেখবেন আপনার সমস্ত ডিটেলস গুলো চলে আসছে। এখানে আপনার কার্ডটা অ্যাক্টিভ আছে কিনা সেটাও চলে আসছে। তা এখানে সিরিয়াল নাম্বার, কতজনের নাম আছে সেই নামটা চলে আসছে। আপনি কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা বা কোন ডিস্ট্রিক্টের কার্ডটা চেক করছেন সেই ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে চলে এসেছে। আপনার কার্ডটা কত তারিখ মানে ইস্যু হয়েছে, মানে কত তারিখ আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়েছে সেটা এখানে চলে এসেছে। আপনার কার্ড নাম্বার এখানে শো করছে। আপনার এখানে সিএসএন বলে যে একটা অপশন থাকে, চিপ সিরিয়াল নাম্বার। আগে যখন কার্ডটা যখন ইস্যু হয় বা কার্ডটা যখন প্রিন্ট আউট হয় একটা চিপ সিরিয়াল নাম্বার হয়, তো এটাকে বলে সিএসএন। এই সিএসএন নাম্বারটা এখানে শো করছে। তারপরে এখানে মেম্বার আইডি শো করছে, কতজনের মেম্বার আইডি আছে এখানে। তারপরে এখানে ইস্যু নাম, যেগুলো নামগুলো আছে সেই নামগুলো কিন্তু এখানে শো করছে। তার জেন্ডার কিন্তু এখানেও শো করছে, দেখতে পাচ্ছেন এখানে জেন্ডার শো করছে। এইখানে দেখে নেবেন যে কার্ডে আপনার কতজনের নাম আছে। এই কার্ডে নাম থাকলে কিন্তু আপনি সরাসরি ট্রিটমেন্ট নিতে পারবেন, আর কার্ডে যদি নাম না থাকে কিন্তু আপনি স্বাস্থ্যসাথী কার্ডের কোনো সুবিধা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী স্বাস্থ্যসাথী রিলেটেড আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অপশনটি অন করতে ভুলবেন না। পরবর্তীতে আবার স্বাস্থ্যসাথী রিলেটেড ভিডিও আসতে চলেছে। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.